দোল উৎসবকে কেন্দ্র করে লাখো ভক্ত সমাগম ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর। উল্লেখ থাকে, দোল উৎসব তথা শ্রীচৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে ইস্কনের তরফে। আজ দোল পূর্ণিমাতে সকাল থেকেই দেখা গেল দেশি বিদেশি লাখো মানুষের ভিড় ইস্কন মায়াপুরে। উল্লেখ থাকে, এদিনই দুপুরের পর শ্রীচৈতন্য মহাপ্রভুর মহা অভিষেক অনুষ্ঠিত হবে।
হরিবল হরিবল, দাঁড়াবে না, এগিয়ে এগিয়ে দেখি।
সর্ব আশা চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ছোট ছোট গ্রন্থ রয়েছে সুলভ মূল্যের বিনিময়ে।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দাঁড়াবে না।
এই যে দেখেছ, সব ছেড়ে দিয়েছে মাল।
ইসকনের উদ্যোগে এবছর দোল উৎসবে কি কিভাবে পালিত হচ্ছে এবং আজকে কিরকম ভক্ত সমাগম ঘটেছে?
ইস্কন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উপলক্ষে পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। আজ শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি মহা মহোৎসব। এখানে পৃথিবীর প্রায় একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এখানে উপস্থিত হয়েছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্বব্যাপী যে প্রেম ধর্ম বিতরণ করেছিলেন, আচণ্ডালে হরিনাম বিতরণ করেছিলেন, সেই উদ্দেশ্যে এখানে বিভিন্ন অনুষ্ঠান চলছে। সন্ধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব মুহূর্তটিকে ধরে রাখার জন্য সেই সময় মহা অভিষেক হবে এবং পুষ্পাঞ্জলি প্রদান করা হবে। তার কাছে এই শুভ দিনে আমাদের প্রার্থনা, তিনি বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণ করুন এবং মানুষের মনে চৈতন্য চেতনার উন্মেষ হোক, এইটি আমাদের ঐকান্তিক প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, Nadia.